গাজরের এই মিষ্টি আগে কখনো খেয়েছেন কি? না খেয়ে থাকলে খুব সহজেই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। অসাধারণ লোভনীয় আর সুস্বাদু এই রসালো তুলোর মতো নরম মিষ্টিগুলো একবার মুখে দিলেই মিলিয়ে যাবে। গাজরের এই মিষ্টিগুলো বানানোর জন্য প্রথমেই আমি এখানে 4টে গাজর খোসা ছাড়িয়ে জলে 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এই গাজরগুলো স্লাইস করে কেটে নেব। 4টে গাজরই এখানে কাটা হয়ে গেছে। এবারে একটা কড়াইতে সামান্য কিছুটা জল উষ্ণ গরম করে একে একে কেটে রাখা গাজরগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর গাজরগুলো কিন্তু জলের মধ্যে ফুটতে শুরু করেছে। এখানে গাজরগুলো মোটামুটি 50% মতো জলে সেদ্ধ করে নেব। একেবারে কিন্তু পুরোপুরি সেদ্ধ করলে গাজরের কালার এবং উপকার দুটোই নষ্ট হয়ে যাবে, তাই মোটামুটি একটু ভাপিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসটা অফ করে দেব। এবারে গাজরগুলো গরম জল থেকে ছেঁকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এগুলো এখন প্রচণ্ড গরম, তাই একটু পাতিয়ে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর ততক্ষণে মিষ্টির জন্য চিনির শিরাটা এখানে বানিয়ে নিচ্ছি। তার জন্য নিয়েছি হাফ বাটি পরিমাণ মতো চিনি আর ওই বাটিটি এক বাটি পরিমাণ মতো জল। চিনির মধ্যে জলটা দিয়ে খুব ভালোভাবে কিছুক্ষণ ধরে এইভাবে নাড়তে থাকবো, যতক্ষণ না পর্যন্ত চিনিটা জলের সাথে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। কিছুক্ষণ পর চিনির শিরাটা খুব ভালোভাবে ফুটে উঠলে এর মধ্যে একটা এলাচের দানা এইভাবে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। মিষ্টির মধ্যে এলাচের গন্ধটা কিন্তু দারুণ ভালো লাগে। এবারে আবারও সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে এইভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এক্ষেত্রে চিনির শিরাটা খুব একটা বেশি ঘন করতে হবে না, মোটামুটি আঙুলের মাঝখানে রেখে এইভাবে দেখবেন যখন চিটচিটে একটা ভাব চলে আসছে তখনই জানতে হবে চিনির শিরাটা হয়ে গেছে। আর এমনিতেও চিনির শিরা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আর একটু ঘন আঠা মতো হয়ে আসে। এবারে গ্যাসটা অফ করে দিচ্ছি। আর আগে থাক থেকে যে গাজরগুলো ভাপিয়ে রেখেছিলাম সেগুলো কিন্তু এখন মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা মিক্সিং বোলের মধ্যে এই ভাপিয়ে রাখা গাজরগুলো সবটাই নিয়ে নিলাম। সামান্য অল্প একটু জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এই ভাপিয়ে রাখা গাজরটা খুব ভালোভাবে পেস্ট করে নেব। গাজরটা এখানে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। একদম মিহিভাবে কিন্তু গাজরটা পেস্ট করে নিয়েছি। এবারে একটা প্যানের মধ্যে কিছুটা বাটার গরম করে নিচ্ছি। এক্ষেত্রে আপনার বাটারের বদলে ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমার হাতের কাছে ঘি ছিল না, তাই সামান্য একটু বাটার দিয়ে দিলাম।
বাটারটা খুব ভালোভাবে একটু গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো আগে থাক থেকে পেস্ট করে রাখা গাজরগুলো। গাজরের গন্ধ কিন্তু অনেকেই সহ্য করতে পারে না, তাই জন্যে যদি গাজরটা এভাবে একটু ঘি কিংবা বাটারের মধ্যে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু গাজরের গন্ধটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু তখন টেস্টি লাগে। তাই জন্য অবশ্যই গাজরটা কিন্তু এইভাবে একটু বাটার কিংবা ঘিয়ের সাথে কষিয়ে নিতে হবে। আর এইভাবে কষানোর ফলে কিন্তু যে জলটা এক্সট্রা বেরিয়েছিল গাজর পেস্টের পর সেটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে যাচ্ছে, ফলে এই গাজরটা কিন্তু একটু আঠা আঠার মতো হয়ে আসছে। গাজরটা কিন্তু এইভাবে একটু কষে নিয়েছি। এবারে গাজরের পেস্টটা আমি নামিয়ে নিচ্ছি অন্য একটা পাত্রের মধ্যে। একটু ঠান্ডা হলে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আটা। সব কিছু একসাথে খুব ভালোভাবে এখানে মেখে নেব। এখানে আপনারা আটার বদলে ময়দাও ব্যবহার করতে পারেন। আটা দিয়ে এইভাবে যদি মাখেন তাহলে একটা আঠালোর মতো ভাব আসবে, কেননা শুধু গাজর দিয়ে কিন্তু কোনোদিনই কোনো মিষ্টি তৈরি হয় না, তাই অল্প সামান্য একটু আটা কিন্তু এটা দিতেই হবে যাতে খামিটা খুব ভালোভাবে ধরে রাখে। ডোটা কিন্তু খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে হাতের মধ্যে একটু জড়িয়ে আসছে, তাই সামান্য একটু তেল দিয়ে আবার ডোটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে আপনারা একটু গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু মিষ্টির টেস্টটা আরও ভালো হয়। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। খুব ভালোভাবে কিন্তু গাজরের ডোটা তৈরি করা হয়ে গেছে। এবারে এর থেকে সামান্য অল্প একটু অংশ নিয়ে হাতের মধ্যেখানে এইভাবে একটু গোল বলের মতো করে নিচ্ছি। এবার বলের মাঝখানে একটা আঙুল দিয়ে এইভাবে কিন্তু গর্ত মতো করে দিলাম। উল্টো পিঠ থেকে ঠিক সেমভাবে আবারও এরকমভাবে গর্ত করে দিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু গর্তটা যেন ফুটে ওঠে তার জন্য একটু ডিপভাবে কিন্তু গর্তটা করতে হবে। আর ধারগুলো খুব সমানভাবে সুন্দর করে গোল করে দিতে হবে। দেখুন কত সুন্দর কিন্তু মিষ্টিটা এখানে তৈরি হয়ে গেছে। খুব সহজ এই মিষ্টিগুলো তৈরি করা, তবুও আমি আরেকটা মিষ্টি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। যদি হাতের মধ্যেখানে লেগে যায় তাহলে হাতে একটু তেল মাখিয়ে নেবেন।
উল্টো পিঠ থেকেও কিন্তু ঠিক সেমভাবে একইভাবে গর্ত করতে হবে। আর যত বড় গর্তটা করবেন তত দেখবেন মিষ্টিগুলো দেখতে খুব সুন্দর লাগছে। প্রত্যেক কটা মিষ্টি কিন্তু আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নিয়েছি। এবারে একটা কড়ার মধ্যে কিছুটা তেল খুব ভালোভাবে গরম করে তারপরে গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে রেখে একে একে কিন্তু মিষ্টিগুলো আমি প্রথমে ছেড়ে দিচ্ছি। মিষ্টিগুলো যখন ভাজা হয়ে যাবে তখন দেখবেন আপনা আপনি কিন্তু তেলের উপরে ভেসে যাচ্ছে। এই মিষ্টি দুটো আমি প্রথমে দিয়েছিলাম, তাই এগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু খুব একটা বেশি কড়া করে ভাজবেন না, তাহলে কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। ওই মিষ্টিগুলো আমি তুলে নিয়েছি আর বাকি মিষ্টিগুলো কিন্তু এখানে একইভাবে ভেজে নিচ্ছি। খুব কম সময়ের মধ্যে কিন্তু মিষ্টিগুলো ভাজা হয়ে যায়। 2 থেকে 3 মিনিটের মধ্যে একটু উল্টে পাল্টে দেবেন, দেখবেন মিষ্টিগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। বাকি মিষ্টিগুলো একসাথে দিয়ে দিচ্ছি। ছোট জায়গায় ভাজছি তাই দুবারে ভাজতে হলো, কারণ একসঙ্গে বেশি মিষ্টি দেওয়ার পরে কিন্তু একটা গায়ে আরেকটা লেগে যেতে পারে। এই মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। এবারে আগে থাকতে যে চিনি শিরা তৈরি করে রেখেছিলাম সেই চিনি শিরাটা কিন্তু আর একটু গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একেবারে অফ করে দিয়ে একে একে ভেজে রাখা মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু হালকা উষ্ণ গরম শিরার মধ্যে এই গরম মিষ্টিগুলো দেবেন, তাহলে দেখবেন খুব ভালোভাবে কিন্তু চিনি শিরাটা মিষ্টির মধ্যে প্রবেশ করবে। এবারে খুব ভালোভাবে কিন্তু মিষ্টিগুলো চিনি শিরার মধ্যে এভাবে মিশিয়ে নিতে হবে। মোটামুটি 1 থেকে 2 মিনিট চিনি শিরার মধ্যে রাখার পর কিন্তু মিষ্টিগুলো এক এক করে তুলে নিচ্ছি। আর দেখুন গাজরের মিষ্টিগুলো দেখতে কত সুন্দর হয়েছে। একটা মিষ্টি এখান থেকে ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা নরম হয়েছে। দেখলেই তো বুঝতে পারছেন মিষ্টিগুলো কিন্তু একেবারে তুলোর মতো নরম। আর প্রত্যেক দিনের মতো আবারও বলছি, যদি colliner rannaghar আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। পাশে বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।